মাহুত, ওনার নাম কি জানো ভাই? ওনার নাম কি? দাদা, আপনার
নাম কি? আমার নাম কিরণ। কিরণ।
কিরণ, কিরণ দাদা। আর হাতির নাম কি?
হাতির নাম নিহারকলি।
নিহারকলি, বাহ, নিহারকলি। আচ্ছা, নিহারকলি ছোট্ট মেয়েটা। এইখানে সে একা একা এইখানে ছিল, এই যে এখন সে বের হয়ে আসবে। তাকে গতকালকে রাতে মাহুতরা সবাই তাকে ছেড়ে দিয়ে সবাই বিচ্ছিন্নভাবে পালিয়ে গিয়েছিল এবং সে সারাটা রাত একা একাই পুরো গ্রামের মধ্যে ঘুরে বেরিয়েছে তার মতো করে।
আপনারা সরান, হাতি ভয় পাইবো, মানুষ বেশি
হ্যাঁ, বেশি মানুষ লাগবে না, এদিকে চলে আসি আমরা। আর ভাই, ভিড়গুলা সব পিছনে চলে আসেন, সবাই পিছনে,
সবাই সরো, দৌড় মারবো।
সবাই পিছনে চলে আসেন, পিছনে চলে আসেন, বেশি মানুষ দেখলে ভয় পাবে সবাই। ভাই, এদিকে চলে আসেন। হ্যাঁ, সবাই চুপ থাকেন। তোমার নাম কি?
মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম, thank you. আচ্ছা, সবাই চুপ থাকেন, ও বেশি হইচই করেন না কেউ, অনেক ভিড় করেন না, ওকে শান্তভাবে আসতে দেন। অনেক কষ্ট করে তাকে পাওয়া গেছে, আমরা একটু মিলাবো।
চেষ্টা করবেন না, সবে খালি পাহাড় থেকে আইছে, জঙ্গল থেকে আইছে, এখন তো মারার অভ্যাস আছে। তোরা দুইজনের একজনের কথা কবি না, একজনের কথা কবি না। চুপ থাক।
নিহার কলি না? হ্যাঁ, এই তো সেই মেয়েটা।
আয়না কলি নাকি?
নিহার কলি বললো। এই তো সেই মেয়েটা। হ্যাঁ, ওই তো না, মার্কিংগুলো তো মিলে। এই যে ওর কানে এবং চোখের পাশের যে মার্কগুলা, গলার এখানে, এই সেই কুমিল্লার দাউদকান্দির সেই নির্যাতন করা হাতিটা আজকে পাওয়া গেল হচ্ছে নারায়ণগঞ্জের, এটা ভুলতা না? রূপগঞ্জের। হ্যাঁ, রূপগঞ্জের। আচ্ছা, বলেন, আপনি একটু পরিচয়টা বলেন। আর আচ্ছা, কাঞ্চন পৌরসভা, গ্রিন আমেরিকান সিটি যেই ইয়েটা রয়েছে, ডেভেলপমেন্ট প্রকল্পটা রয়েছে, সেটার ভিতরে সেই গাছগাছালির মধ্যে একটা রাতের স্বাধীনতা উপভোগ করছিল। এখানে আমাদের সাফারি পার্কের মাহুত তাহের মিয়া, যিনি প্রায় 35 বছর ধরে হাতি লালন পালন করা এবং প্রশিক্ষণ দেওয়ার কাজ করেন। যদিও প্রশিক্ষণ দেওয়াটা সেই সেকেলে সেই নিষ্ঠুর প্রক্রিয়া এবং তারও কিছুটা আবার নিজস্ব প্রক্রিয়া রয়েছে, যেটা মানবিকভাবে কতটুকু ছোট বাচ্চাকে ট্রেনিং দেওয়া যায়। তার সাথে গত রাতে গল্প হচ্ছিল এগুলো নিয়েই। তো সবকিছু মিশিয়ে আসলে বাংলাদেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে মাঠ পর্যায়ে যারা কাজ করছেন তাদের অনেক ধরনের কষ্ট রয়েছে, তাদের অনেক ধরনের সদিচ্ছা রয়েছে এবং নিজেরাই অনেক কিছু আবিষ্কার করে নেয় কাজের সুবিধার জন্য।
ভাই, আপনার নামটা বলেন। আপনি সাফারি পার্ক থেকে আসছেন না? সাফারি পার্ক থেকে আসছেন। হ্যাঁ, আপনার নামটা যেন কি ভাই?
সুমন কুমার বারৈ।
সুমন কুমার বারৈ। আচ্ছা আচ্ছা, দাদা আমাদের সাথে কাল সারা রাত, গতকাল সারা রাত ছিলেন। এইখানে সবাই যারা আছেন সবাই সারা রাত বিভিন্ন জায়গায় পাহারা দিয়েছেন এবং এই জলাভূমির মধ্যে, পানির মধ্যে ছুটাছুটি করেছেন। হ্যাঁ, এবং ওকে ধরার জন্য যেখানে অন্ধকারের মধ্যেও পানিতে নেমে গিয়েছেন, যে কি আছে পানির তলায় বা কোথায় পা রাখছেন এটা চিন্তা করেনি, সবাই ছুটাছুটি করেছেন। গ্রামের মানুষরা আমাদেরকে সহযোগিতা করেছেন। সব মিলিয়ে শেষ পর্যন্ত এই নিহারকলিকে ধরা গেল। আশা করি তার ভবিষ্যৎ জীবনটা আমরা একটা সুন্দর বাংলাদেশে তাকে ক্যাপটিভ হাতির জন্য যতটুকু আসলে পসিবল সেই মুক্তিটা তাকে দিতে পারবো। এখানে বলে রাখি যে যারা একবার ক্যাপটিভিটির মধ্যে চলে আসে তাকে আসলে বনে অবমুক্ত করাটা খুবই ডিফিকাল্ট এবং একটা বড় লম্বা সময় প্রক্রিয়া। তো আশা করি সাফারি পার্কে সে ভালো থাকবে এবং আমাদের সবাইকে ওর খোঁজ খবর নিতে হবে, ভুলে গেলে চলবে না। এরকম নিহারকলি আরো অনেক অনেক রয়েছে সারা বাংলাদেশে। প্রায় 100 হাতি এরকম ক্যাপটিভিটির মধ্যে কষ্ট পাচ্ছে। প্রত্যেকের জন্যই আমাদের সমান মায়া থাকতে হবে। কেউ ভাইরাল হলে শুধুমাত্র তার প্রতি মায়া দেখাবো, যার নির্যাতনটা ভাইরাল হয় নাই তার গল্পটা বলবো না, এই যেন আমাদের অনুভূতি না হয়। ধন্যবাদ সবাইকে।